আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। আমি এখানে সজনে ডাঁটা আলু আর এই যে রুই মাছ নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি রুই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে হলুদের গুঁড়া, লবণ আর হলুদগুলো মাছগুলোর সাথে এবার সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমার হয়ে গেছে। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো লেগে না যায়। আমার নাড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেলের ভিতরে মাছগুলোকে ছেড়ে দিব। মাছগুলো আমি এইভাবে একটা একটা করে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমার মাছগুলো ছেড়ে দেওয়া হয়ে গিয়েছে। মাছগুলো এক পিঠ যে সুন্দর লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আরেকটা পিঠ লাল করে ভেজে নেওয়ার জন্য মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আস্তে আস্তে করে এরকমভাবে উল্টিয়ে দিতে হবে। দেখুন, মাছ দুই পিঠেই মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো আমার এবার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই কড়াইয়ের ভিতরেই আমি এবার আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। এই যে তেলটা দিয়ে আমার হয়ে গেল। এবার এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে দিয়ে এবার আমি তেলের ভিতরে একটু ভেজে নিব। আমি পেঁয়াজটাকে বেশি ভাজবো না, আধা ভাজা করে আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো এবার অ্যাড করে দিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরা, সরিষা আর ধনিয়া একসঙ্গে করে বাটা। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। আর তার সাথে দিয়ে দিয়েছি মরিচ বাটা। এবার কিছুটা পানি দিয়ে মশলাগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আমি মশলার সাথে এই যে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলার সাথে আলুগুলোকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো।
সজনে ডাঁটাগুলোকে দেওয়ার পর আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করছি। দেখুন মশলাটা একটু বেশি শুকিয়ে গিয়েছে, তাই এর ভিতরে আমি সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ সজনে ডাঁটা আর আলুটাকে আমি কষিয়ে নিব। নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে এবার আমি ঢাকনাটাকে দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। ঢাকনাটাকে এবার আমি উঠিয়ে দেখছি আমার মশলার সাথে সজনে ডাঁটাগুলোকে সুন্দর এই যে কষানো হয়ে এসছে। এই পর্যায়ে আমি আরেকটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমার হয়ে গেলে এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমার দেওয়া যে হয়ে গেছে। এর ভিতরে মাছ, আলু, সজনে ডাঁটা সিদ্ধ হওয়ার জন্য একবারেই আমি পানিটাকে অ্যাড করব না এর ভিতরে। এই যে পানিটাকে দিয়ে এবার আমি নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। আমার এই যে তরকারিটা বলকটা চলে এসছে, সুন্দর ফুটে গিয়েছে তরকারিটা। আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা আলুটা। দেখুন আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা সময় লাগবে। তবে এর মধ্যে এবার মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ তো রান্না করে নিতে হবে। সে পর্যায়ে আলুগুলো, সজনে ডাঁটা সবগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাছগুলোকে সজনে ডাঁটার ভিতরে ছেড়ে দিচ্ছি। মাছগুলো সম্পূর্ণ আমার দেয়া হয়ে গিয়েছে। মাছগুলোকে দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ঢেকে দিব রান্না হওয়ার জন্য। এই পর্যায়ে আমি যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসছে।
কনজুল কারামি মৌলান নিআমি হাদিল উম্মামি লিশরিয়তিহি নেমত কা খজিনা है मौला गंजीना रहमत है आका।